আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ক্লাসটি দেখছেন প্রত্যেককে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি নিজাম। আজকের ক্লাসে থাকবে অষ্টম শ্রেণির গণিত বইয়ের প্রথম অধ্যায়। অধ্যায়টি হলো প্যাটার্ন। এই পর্বে আমরা অনুশীলনী এক এর দশ নং প্রশ্নের সমাধান করব ইনশাল্লাহ। প্রথম পর্বে আমরা নয় নং প্রশ্নের সমাধান করেছি, দ্বিতীয় পর্বে দশ নং প্রশ্নের সমাধান করব ইনশাল্লাহ। প্রশ্নটি হলো, নিচের সংখ্যা প্যাটার্নগুলোর মধ্যে কোনো মিল রয়েছে কি? প্রতিটি তালিকার পরবর্তী সংখ্যা নির্ণয় করো। এখানে দুইটি প্যাটার্ন, কয়েকটি প্যাটার্ন, খ একটি প্যাটার্ন, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে লিখি যে ক তালিকা সংখ্যাগুলো, ক তালিকার সংখ্যাগুলো। এখানে আমরা লিখি যে এক এক দুই তিন পাঁচ আট তেরো। এবার খ তালিকার সংখ্যাগুলো, খ তালিকার সংখ্যাগুলো সংখ্যাগুলো চার চার পাঁচ ছয় আট এগারো। আমরা ক এবং খ তালিকার সংখ্যাগুলো লিখে ফেললাম। এবার আমাদেরকে নির্ণয় করতে হবে সংখ্যাগুলোর মধ্যে, প্যাটার্নগুলোর মধ্যে, অর্থাৎ এই সংখ্যা বা প্যাটার্ন এগুলোর মধ্যে কোনো মিল রয়েছে কি? এখন আমরা দেখি মিল রয়েছে কিনা। আগে আমরা এই পদগুলোর মধ্যে পার্থক্য খুঁজে বের করি। যেমন ক প্যাটার্নের প্রথম পদ এবং খ প্যাটার্নের প্রথম পদ পার্থক্য। এখানে ক প্যাটার্নের প্রথম পদ এবং খ প্যাটার্নের প্রথম পদ পার্থক্য কত? তিন। এবার আমরা এখানেও দেখি পার্থক্য কত? তিন। তৃতীয় পদে দেখি পার্থক্য কত? তিন। এখানেও পার্থক্য তিন।
এখানেও পার্থক্য তিন, এখানেও পার্থক্য কত? তিন। যদি এখানে আরো সংখ্যা থাকতো, এখানে আরো সংখ্যা থাকতো, তাহলেও প্রতিটি পদের পার্থক্য কত হতো? তিন হতো। তাহলে আমরা দেখলাম যে এই প্যাটার্নগুলোর মধ্যে একটা মিল রয়েছে। তাহলে আমরা লিখব সুতরাং ক এবং খ প্যাটার্নগুলোর মধ্যে মিল রয়েছে, প্যাটার্নগুলোর মধ্যে মিল রয়েছে। ঠিক আছে, তাহলে আমাদের প্রথম অংশের উত্তর শেষ, একদম সহজ, সহজ না? এবার আমাদের প্রতিটি তালিকার পরবর্তী সংখ্যা নির্ণয় করতে হবে। ঠিক আছে, প্রথমে নির্ণয় করব ক তালিকার পরবর্তী সংখ্যা। প্রথমে লিখি ক তালিকার সংখ্যাগুলো, ক তালিকার সংখ্যাগুলো, ক তালিকার সংখ্যাগুলো হলো এক, এক, দুই, তিন, পাঁচ, আট, তেরো, এইভাবেই। এখন আমরা এই সংখ্যাগুলোর দিকে তাকালে দেখতে পাই যে যদি এক এবং এক এই দুইটা যোগ করলে হবে দুই, এক এবং দুই এই দুটি সংখ্যা যোগ করলে হবে তিন, এক এবং দুই যোগ করলে তিন, দুই এবং তিন যোগ করলে হবে পাঁচ। অর্থাৎ পাশাপাশি দুইটি পদের যোগফল পরবর্তী সংখ্যার সমান হবে। মানে এই দুইটা সংখ্যা যোগ করলে তার পরের সংখ্যার সমান, এই দুইটা সংখ্যা যোগ করলে তার পরবর্তী সংখ্যার সমান, এই দুইটা সংখ্যা যোগ করলে তার পরবর্তী সংখ্যার সমান। ঠিক আছে, তাহলে তেরো এর পর পরের সংখ্যাটি হবে, অর্থাৎ পরবর্তী সংখ্যাটি হবে আট এবং তেরো যোগ করলে যা হবে তা। এখান থেকে আমরা একটা সংখ্যা পেতে পারি যে এই ধরনের সংখ্যাকে ফিবোনাক্কি সংখ্যা বলে, অর্থাৎ পাশাপাশি দুইটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যার সমান হলে এই ধরনের সংখ্যাকে ফিবোনাক্কি সংখ্যা বলে। এখন আমরা এখানে লিখব যেহেতু পাশাপাশি দুইটি সংখ্যার যোগফল, দুইটি সংখ্যার যোগফল যোগফল পরবর্তী পরবর্তী সংখ্যার সমান, সংখ্যার সমান। তাহলে পরবর্তী সংখ্যাটি কত হবে? সুতরাং পরবর্তী সংখ্যা, পরবর্তী সংখ্যাটি হবে আট যোগ তেরো। তাহলে আট আর তেরো যোগ করলে কত হয়? তিন আর আট এগারো, এগারো এক, হাতের থেকে এক, এক একে দুই, অর্থাৎ পরবর্তী সংখ্যাটি হবে একুশ। ঠিক আছে, একদম সহজ। এবার আমরা খ নং প্রশ্নের সমাধান করব। আমরা লিখি খ তালিকার সংখ্যাগুলো কি? চার, চার, পাঁচ, ছয়, আট, এগারো, আট, এগারো। আমরা এবার ক নং প্রশ্নের মতো খ নংকেও একটু দেখি যে চার চার যোগ করলে আট হয় কিনা, না হয় না। চার পাঁচ যোগ করলে নয় হয় কিনা, হয় না। তাহলে ক নং প্রশ্নের আলোকে, মানে ক নং প্রশ্ন যেইভাবে পরবর্তী সংখ্যা হয়েছে, খ নং প্রশ্নে কিন্তু এইভাবে পরবর্তী সংখ্যা হবে না। তাহলে আমরা এখানে পার্থক্য বের করি যে পাশাপাশি দুইটি পদের পার্থক্য, পার্থক্য চার এবং চার, এই দুইটি পদের পার্থক্য হলো শূন্য। চার এবং পাঁচ, এই দুইটি পদের পার্থক্য হলো এক। পাঁচ এবং ছয়, এই দুইটি পদের পার্থক্য পার্থক্য হলো এক। ছয় এবং আট, এই দুইটি পদের পার্থক্য হলো দুই। আট এবং এগারো, এই দুইটি পদের পার্থক্য হলো তিন। এবার আমরা পার্থক্যগুলোর দিকে তাকালে দেখতে পাই কি যে এখানে পার্থক্য শূন্য আর এক যোগ করলে এক, এক আর এক যোগ করলে দুই, এক আর দুই যোগ করলে তিন, অর্থাৎ পার্থক্যগুলো ফিবোনাক্কি সংখ্যা তৈরি করে, অর্থাৎ পার্থক্যগুলোর পাশাপাশি দুইটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যার সমান।
তাহলে আমরা এখানে কি কি লিখতে পারি যে আমরা দেখি যে চার, এই চারের সাথে যদি আমরা শূন্য যোগ করি তাহলে কত হয়েছে? চার। এই চারের সাথে এক যোগ করলে পাঁচ, পাঁচের সাথে এক যোগ করলে ছয়, ছয়ের সাথে দুই যোগ করলে আট, আটের সাথে তিন যোগ করলে এগারো। তাহলে এখানে যেহেতু শূন্য, এই এই দুইটি সংখ্যার পার্থক্য শূন্য, আবার এই দুইটি সংখ্যার পার্থক্য এক, তার মানে শূন্য এবং এক এই দুইটি যোগ করলে এক, মানে এই দুইটি সংখ্যার পার্থক্য। আবার এক এক যোগ করলে কত হয়? দুই, এক আর দুই যোগ করলে কত হয়? তিন। তাহলে দুই আর তিন যোগ করলে কত হওয়ার কথা বা কত হবে? পাঁচ হবে। তাহলে এগারো এর পরবর্তী সংখ্যা হবে এগারো যোগ পাঁচ, অর্থাৎ এগারো এর সাথে পাঁচ যোগ করলে যা হবে তা হবে পরবর্তী সংখ্যা। তাহলে এখানে আমরা লিখতে পারি তালিকার পার্থক্যগুলোর পার্থক্যগুলোর পাশাপাশি দুটি সংখ্যার যোগফল যোগফল পরবর্তী সংখ্যার সমান। ঠিক আছে, সুতরাং পরবর্তী সংখ্যা, তাহলে পরবর্তী সংখ্যাটি কত হবে? এগারো যোগ পাঁচ, এগারো যোগ পাঁচ। তাহলে এগারো আর পাঁচ যোগ করলে কত হয়? ষোলো। তাহলে পরবর্তী সংখ্যাটি হবে ষোলো। ঠিক আছে, তাহলে আমরা খ নং প্রশ্নের সমাধান করে ফেললাম। তাহলে আমরা সহজভাবে দশ নং প্রশ্নের সমাধান করে ফেললাম। ঠিক আছে, আজকের ক্লাসে যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় তাহলে আমাকে কমেন্টে জানাবেন, পরবর্তী ক্লাসে আরো ভালোভাবে বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।